আল্লাহর নবী বলছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাহ মিন ইনদি রাব্বি। কিয়ামতের দিনে কোন আদম সন্তানের পা আল্লাহর দরবার থেকে সরবে না, তার মানে তাকে দাঁড়িয়ে থাকতে হবে। কেন? হাত্তা ইউসআল আন খামস, পাঁচটি প্রশ্ন তাকে জিজ্ঞেস করা হবে। পাঁচটি প্রশ্ন। সুনানে তিরমিজি শরীফের একটি হাদিস, সুনানে তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার চারশো ষোলো। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সবাইকে হাদিসটি মনে রাখা দরকার। আল্লাহ রসুল বলছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি। কোন মানুষের, এখানে মুসলমান, হিন্দু, দেওবন্দি, ওয়াহাবি, লা মাযহাবি, এই রকমের কোনো প্রশ্ন নেই। হাদিস একদম সর্বসাধারণের জন্য। তার মানে you will be answered, you will be questioned, তোমাকে প্রশ্ন করা হবে এবং তোমার দ্বারাতে উত্তর নেওয়া হবে। কয়টি জিনিস সম্পর্কে? পাঁচটি। মানে কিয়ামতের দিনে এমন কোনো মানুষ নেই যে পাঁচটি প্রশ্ন তাকে করা হবে না। পাঁচটি প্রশ্নের জবাব তাকে লাগবেই। সে মহিলা হোক, সে পুরুষ হোক, সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে বেধর্মী হোক, সে যেই হোক না কেন, পাঁচটি প্রশ্ন। এক, আন উমরি ফিমা আফনা। প্রথম প্রশ্ন হবে তোমার জীবন, তোমার জীবন সম্পর্কে প্রশ্ন প্রশ্ন করা হবে। কেমন প্রশ্ন? সে প্রশ্ন হবে, how do you live life, কিভাবে জীবন যাপন করেছো। How do you live life, কিভাবে জীবন যাপন করেছো। Where do you life live, কোথায় জীবন যাপন করেছো, তোমার জীবনটা কোথায় অতিবাহিত করেছো, এইটা হবে প্রথম প্রশ্ন। এরপরে আন উমরি ফিমা আফনা ও আন শাবাবি ফিমা আবলা। দুই নম্বর প্রশ্ন হবে তোমার যৌবন সম্পর্কে, তোমার যৌবনটা কোথায় বিনাশ করেছো, কোথায় নষ্ট করেছো, এই সম্পর্কে প্রশ্ন হবে যে তোমার যৌবনকাল কিভাবে তুমি অতিবাহিত করেছো। দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর, ওয়া মালি মিন আইনাকতাসাবাহ ওয়া ফিমা আনফাকাহ। আর তিন নম্বর প্রশ্ন হবে যে তুমি কোথা থেকে উপার্জন করেছো, ওয়া ফিমা আনফাকা, আর কোথায় ওটাকে ব্যয় করেছো। চার নম্বর প্রশ্ন, কোথা থেকে উপার্জন করেছো এবং কোথায় ব্যয় করেছো। আর পাঁচ নম্বর প্রশ্ন হবে ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। পাঁচ নম্বর প্রশ্ন হবে তুমি যে এই ওলামায়ে কেরামের জলসায় বসে আছো, যে সমস্ত কোরআন হাদিসের বাণীগুলো শ্রবণ করলে, ওই ইলম মোতাবিক কতটা আমল করেছো।
তুমি যতটা ইলম অর্জন করেছো ওই ইলম মোতাবিক কতটা আমল করেছো। তাহলে মোট কথা, আজকে আমাদের জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে এটাকে লক্ষ্য রাখতে হবে। যৌবনকাল কিভাবে অতিবাহিত হচ্ছে লক্ষ্য রাখতে হবে। কোথার থেকে উপার্জন করছি লক্ষ্য রাখতে হবে। কোথায় ব্যয় করছি লক্ষ্য রাখতে হবে। কতটা আমল করলাম এটা লক্ষ্য রাখতে হবে। আজকে পাঁচটি জীবন সম্পর্কে, পাঁচটি প্রশ্ন সম্পর্কে আজকে অধিকাংশ ব্যক্তি বলবে I don't know, জানি না, কেন পড়ি না, শুনি বাট মনে রাখি না। এটাই প্রশ্ন তো নাকি? বাট এইগুলো আমাদের মনে রাখতে হবে না হবে না? এই পাঁচটি জিনিস সম্পর্কে আমাদের অবগত হতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমাদের জন্য পাঠিয়েছেন কেন? আল্লাহ রসুল বলছেন, সহিহ বুখারী মুত্তাফাক আলাইহি হাদিস, সহিহুল বুখারী এবং সহিহ মুসলিম শরীফে হাদিসটি উল্লেখিত আছে। আল্লাহর নবী বলছেন, ইন্নামা বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক। আরেকটি হাদিসের মধ্যে বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি হচ্ছি নবী, আমাকে পুরো সমগ্র কুল কায়নাতের শিক্ষক হিসেবে আল্লাহ পাক প্রেরিত করেছেন। সমগ্র কুল কায়নাতের সমগ্র সমগ্র ভূখণ্ডের আমাকে শিক্ষক হিসেবে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে প্রেরিত করেছেন। আমাদের সমস্ত টিচারের টিচার হচ্ছেন মহান নবী, সমস্ত বিজ্ঞানীদের বিজ্ঞানী হচ্ছেন আমাদের নবী, সমস্ত সায়েন্টিস্টদের সায়েন্টিস্ট হচ্ছেন আমাদের নবী। কারণ আমাদের নবী হচ্ছেন সায়েন্স, সায়েন্সের দাতা, জ্ঞানের দাতা, ইলমের দাতা, কারণ শিক্ষক হচ্ছেন আমাদের নবী। তো আজকে আমাদের প্রত্যেকটা যুবককে আমি বলবো, I request you, you have to apply in your life. আপনার জীবনে কথাগুলোকে বাস্তবায়ন করুন। কেন? কারণ মহান নবী বলেছেন, আমি তোমাদের শিক্ষক, যেগুলো তোমাদেরকে শেখাবো ওই মোতাবেক তোমরা জীবন যাপন করো। আজকে দেখবেন আমরা মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিই, নিজেকে মুসলমান বলি, নিজেকে আমরা বলি আমরা রসুলের পাকের প্রেমিক, রসুলের পাকের সম্মান বজায় রাখি। আজমাতে মুস্তাফা, নবীর মর্যাদার মানে এটা নয় যে আপনি খালি মিলাদ পড়বেন বাস শেষ, কিয়াম পড়বেন বাস শেষ, দরুদ পড়বেন বাস শেষ। না, সুন্নতে রসুলকে আপনার জীবনে বাস্তবায়ন করবেন, এইটা হচ্ছে আসল আজমাতে মুস্তাফার বর্ণনা। শরীয়তে মুস্তাফা মোতাবেক জীবন যাপন করবেন, এটাই হচ্ছে আসল রসুলে পাকের মর্যাদা বর্ণনা করা। আমি সহিহুল বুখারীর একটি হাদিস পেশ করলাম, এরপর একটি হাদিস শোনেন, আল মুআজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে একটি হাদিস বর্ণিত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইকতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি জিনিসের কদর বোঝো, পাঁচটি জিনিসের কদর কদর করো, কদর। আজকে দেখবেন আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা গ্রামের একজন যোগ্য বিজ্ঞ আলিমে দিন তার কদর করি না।
করি কি? অনেকে করি না। কেন? গ্রামের ছেলে আমার সামনে বড় হলো, আমার সামনে হাফ প্যান্ট পরে বড় হলো, আমার সামনে নামাজ পড়তে আসতো, আমার সামনে মাদ্রাসায় পড়তো, বাট কোনো কেয়ার করে না। কেন? এটা আমাদের গ্রামের ছেলে। কিন্তু মনে রাখবেন, পাঁচটি জিনিসের কদর করতে হয়। পাঁচটি জিনিসের কদর যদি না করা হয়, এমন পাঁচটি জিনিস প্রকাশ পাবে যে আপনি পছতাবেন, আফসোস করবেন, এই সময়টা পাবেন না। কেন জানেন? আল্লাহ রসুল বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি জিনিসকে তোমরা কদর করো। এক, শাবাবাকা ক্বাবলা হিরামিক। এক নম্বর বিষয় হলো তোমরা যৌবনকালের কদর করো বৃদ্ধ হওয়ার আগে। এই নয় যে বয়স হয়ে গেলাম, I am a old man. হ্যাঁ, অনেকে বলে না, I am a senior citizen, I am a senior person, so I will not do. এটা করো, বলছে না না, আমি বয়স হয়ে গেছে আমার, আমি বৃদ্ধ মানুষ, আমি পারি না, আমি সিনিয়র সিটিজেন, আমি ওল্ড ম্যান। আমি বলবো ধুর, ওগুলো বাদ দাও, তুমি ওল্ড ম্যান হওয়ার আগে ইয়াং ম্যান ছিলা, তখন তো মাথায় রাখোনি। আল্লাহ রসুল বলছেন ইগতানিম খামসান ক্বাবলা খামস শাবাবাকা ক্বাবলা হিরামিক। এক নম্বরের কদর করো, তোমার যৌবন কাল এখন আছে, এখন তুমি কেয়ার করো যে তুমি এখন যুবক আছো। আল্লাহ রসুল বলেছেন আন উমরি ফিমা আফনা ওয়া আন শাবাবি ফিমা আবলাহ। তোমার যৌবন সম্পর্কে প্রশ্ন হবে, কোথায় বিনাশ করলে। এদিকে আল্লাহ রসুল বলছেন তোমরা যৌবনের কদর করো বৃদ্ধ হওয়ার আগে। এই নয় যে বয়স্ককালে আমি নামাজ পড়তে পারছি না। আজকে দেখবেন মানুষ প্রশ্ন করে, হুজুর চেয়ারে বসে নামাজ হবে? মানে এতদিনে নামাজ সে শুরু করবে আর কি, এতদিন নামাজ পড়েনি, বলছে হুজুর চেয়ারে বসে নামাজ পড়বো। কেন? আমি নামাজ শুরু করব এখন। তো এতদিন নামাজ পড়েননি? না না না, আমি তো এতদিনে বয়স্ক হলাম, এখন ঠিক মতো গুড়ি হতে পারছে না, রুকুতে যেতে পারে না, সাজদায় যেতে পারে না, ঠিক মতো আপনার আহ নাকগুলো জমিনে লাগাতে পারে না, ঠিক মতো আঙ্গুলগুলো কিবলামুখী করতে পারে না, নানান প্রশ্নের মুখোমুখি হয় না, হয় না গো? দেখুন, যৌবনকালের ইবাদত আল্লাহর নিকটে এতটাই পছন্দনীয় যতটা বৃদ্ধকালের ইবাদত নয়। কেন? যৌবনকালে পারফেক্টলি, প্রপারলি, কমপ্লিটলি আদায় হয়। আপনি রুকুতে যাবেন, যৌবনকালে কমপ্লিটলি, প্রপারলি, একদম সম্পূর্ণভাবে আপনার রুকুটা আদায় হয়। সাজদায় যাবেন, সম্পূর্ণভাবে আপনার আদায় হয়। তো যৌবনকালে ইবাদতটা ভালো হয়, ইবাদতের আপনার প্রসেস, নিয়মগুলো সঠিকভাবে পালন করা হয়। তো আল্লাহ রসুল বলছেন তোমরা যৌবনকালের কদর করো বৃদ্ধ হওয়ার আগে। দুই নম্বর আল্লাহ রসুল বলছেন হাতাকা ক্বাবলা সাকামিক। আর দুই নম্বর বিষয় হচ্ছে, তুমি এখন সুস্থবান আছো, তুমি এখন শরীর ভালো আছে, তো তুমি বিমার হওয়ার আগে, রোগগ্রস্ত হওয়ার আগে, সুস্থ থাকাকালীন ওই সুস্থ থাকার সময়টাকে কদর করো। এখন তোমার আল্লাহ পাক শরীর দিয়েছে, এটা বিরাট বড় নিয়ামত, এই নিয়ামতটার কদর করো। আমি দুইটি হাদিস একসঙ্গে যুক্ত করে ব্যাখ্যা করছি। সহিহুল বুখারীর মধ্যে আরেকটি হাদিস আছে, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটি এমন বড় নিয়ামত যে দুইটি নিয়ামত থেকে অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ কি আছে? অবহেলিত, অজ্ঞাত, একেবারে কেয়ার করে না, কেয়ারলেস। দুইটি জিনিস, এক সেটা হচ্ছে সুস্থতা, আর দুই অবসর। সুস্থতা সম্পর্কে আল্লাহ নবী বলছেন কে সিহহাতাকা ক্বাবলা সাকামিক, এখন সুস্থবান আছো, শরীর ভালো আছো, রোগ হয়ে যাবে না তো, এইটাকে চিন্তা করে ইবাদত করো। এখন শরীর ভালো আছে, রোজা রাখো, এই নয় যে বিমার হয়ে গেলে রোজা রাখতে পারবে না। আজকে দেখবেন যে লোকটা বারো বছর বয়স থেকে রোজা রাখে, সে আশি বছর বয়স হয়ে গেলেও সে রোজা রাখার অভ্যাসটা ছাড়তে পারে না। কিন্তু যে লোকটা পঞ্চাশ বছর পর্যন্ত রোজা রাখেনি, আগামী যদি দশ বছর বাঁচে, এই দশ বছর ভয়ে রোজা রাখতে পারবে না। কেন? এটার নাম আজমাতে মুস্তাফার বর্ণনা না। আল্লাহ রসুলের মর্যাদা বর্ণনা করা তখনই কার্যকারী হবে আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করার মাধ্যম দিয়ে, আল্লাহ রসুলের শরীয়তের উপর আমল করার মাধ্যম দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, সুস্থ থাকার সময়ে তোমরা এটার কদর করো। তো দুই নম্বর বুঝতে পারলেন? তিন তিন নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি এখন মালদার আছো, ধনবান আছো, এই সম্পদের মূল্যায়ন করো, কদর করো। কখন? গরিব হওয়ার আগে। এখন তোমাকে সম্পদ দিয়েছে, এটার মূল্যায়ন করো। আজকে এখানে অনেকজন মানুষ আছেন, একটু আগে কালেকশন করা হচ্ছিল। কালেকশন কি কালেকশন? না, আপনার জান্নাতে নিয়ে যাওয়ার রাস্তা দেখানো হচ্ছিল। এখানে হয়তো বলা হচ্ছে কে কে আছেন পাঁচশো টাকা করে দেবেন। অনেকে হয়তো চিন্তা করছেন যে পাঁচশো টাকা জলসা তো শেষ হয়ে গেল, আবার আগামী বছর জলসা কবে হবে না হবে, কি চাঁদা দেব না দেব, চিন্তা একটা মাইন্ড আসবে না, মানসিক ভাবে একটা মানসিক ভাবে একটা চিন্তা আসবে। তো অনেকে চিন্তা করছেন যে পাঁচশো টাকা দেব, দিই বা কি হবে, দিই বা কি হবে। আল্লাহ রসুল বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, এখন তোমার সম্পদ আছে না, এটার মূল্যায়ন করো, কত টাকা আছে, কত টাকা ব্যয় করবে, কোথায় ব্যয় করবে, এগুলো চিন্তা ভাবনা করো। আজকে এখানে আপনি যদি এক হাজার টাকা দান করেন, আমি মুফতি আবু বকর মিসবাহী আমার বাড়ির কথা বলছি না, পবিত্র কোরআন সূরা আল ইমরান পারা নম্বর তিন, আল্লাহ পাক বলছেন মাতালুল লাযিনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। এই আয়াতের ব্যাখ্যা কি জানেন? মাইক মানে আরো একটু কমান, কথাগুলো জড়িয়ে গেলে বুঝতে ভালো লাগবে না। আল্লাহ পাক বলছেন ওই সব ব্যক্তিদের উপমা যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে, কার মতো? কামাসালি হাব্বাতিন, একটি বীজের মতো, দানার মতো। আমবাতাত, যে একটি বীজকে বুঝলেন রোপণ করলো। আমবাতাত আমবাতাত সাবআ সানাবিল, ওই একটি বীজ বা একটি দানা, মনে করুন শস্যের একটি দানা দিলেন, দানা থেকে একটা গাছ বের হবে না? আল্লাহ পাক বলছেন যে আল্লাহর রাস্তায় দান করলো এক টাকা, ওইটা একটা শস্যার দানার মতো। ওখান থেকে আমবাতাত সাবআ সানাবিল, ওখান থেকে সাতটা শীষ বের হলো। কয়টা? সাতটা শীষ বের হলো। আমার থেকে বেশি আপনি ভালো বুঝবেন। কয়টা শীষ বের হলো? সাতটা। ফি কুম কুল্লি সুম্বুলাতি মিআতু হাব্বা, আর প্রত্যেকটি শীষে একশো করে শস্যা কণা জন্মাবে। মানে এক টাকা দান করলেন, এটা কার মতো? একটা শস্যার বীজের মতো। ওটা আপনি জমিনে রোপণ করলেন, জমিন থেকে আপনার গাছ বের হলো, সাতটি শীষ বের হলো, সাতটি শীষ, প্রত্যেকটি শীষে একশো করে দানা বের হলো। কয়টা হলো? সাতশোটা। কয়টা? আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, আমি নয়। যে আল্লাহর রাস্তায় এক টাকা দান করলো ওই ব্যক্তিকে এইরকম উদাহরণ দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন যে সাতশো পর্যন্ত আল্লাহ নেকি দান করে। It is not limitation, এখানে কোনো সীমা নেই। আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ যার জন্য চাইবেন এর চাইতে আরো বৃদ্ধি করে দেবেন। কত বৃদ্ধি করবেন? কত বৃদ্ধি করবেন কেউ জানে না। এখানে কোনো লিমিট নেই, নো লিমিটেশন, কোনো সীমা নেই। তো এক টাকা এখানে যারা দান করলেন পাঁচশো টাকা, তো পাঁচশো ইন্টু এখানে সাতশো দিয়ে আপনি একবার গুণ করে দেখেন কত বের হচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখেন তাহলে তো চিন্তা করার কোনো ব্যাপার আছে? এখনই মুফতি জাহাঙ্গীর সাহেব বলছিলেন পাঁচশো পাঁচশো কে দেবেন, পাঁচশো বলছি না, এই যে সাতশো সাতশো নেকির কথা, সাতশো টাকা করে দেনেওয়ালা এখানে কেউ নেই কোরআনের আয়াতের উপরে ইমান ইমান এনে। আল্লাহ বলছেন যে এক টাকা দান করলো সে একটি শস্যার বীজের মতো বের হলো, সাতশো নেকি পাবে। তো সাতশো টাকা দান করার মতো কেউ নেই কোরআনের আয়াতের উপর আমল করে। এখানে আমাকে কেউ বলেনি যে হুজুর আপনি চাঁদা তুলেন বা হুজুর বলেন, আমি আপনাকে হাদিসটি বলছিলাম। আল্লাহ রসুল বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমাদের সম্পদের মূল্যায়ন করো তোমাদের গরিবি আসার আগে। একটু পড়ে নিন।
গরিবি আসার আগে। তো এখানে এখন যাদের যাদের সম্পদ আছে সাতশো টাকা করে দেওয়ার মতো কেউ নেই গো ভাই। আমি বক্তব্য কেবল শুরু করছি, একজন কমসে কম হাত তুলেন। এই কোরআনের আয়াতের মান রেখে কমসে কম আল্লাহ পাক বলছেন এক টাকা দান করলে সাতশো গুণ নেকি দান করেন। আল্লাহ যদি চায় আরো বৃদ্ধি করেন, কত বৃদ্ধি করবেন কেউ জানে না, অতিরিক্ত বৃদ্ধি করেন। আল্লাহ তো বেহিসাব দেনেওয়ালা, তাই না? তো একজন কেউ নেই এখানে? একজন, মাশাআল্লাহ দুইজন হয়ে গেছে। নারায়ে তাকবীর। ওই নাম দুই ভাইয়ের। আমি দোয়া করছি স্পেশালি মহান আল্লাহর কাছে, আল্লাহ পাক এই সূরা আল ইমরান তিন নম্বর পারার মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন, এই আয়াতের ওসিলায় আল্লাহ পাক এনাকে সাতশো কেন তার থেকে অধিক বেশি নেকি তুমি দান করো, বলুন আমিন। এই দুইজনের সাতশো সাতশো করে নিয়ে নেবেন। আমি যে বিষয়টা বলছিলাম, আল্লাহ রাসূল বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমাদের সম্পদের মূল্যায়ন করো তোমাদের সম্পদ হারিয়ে যাবার আগে। আচ্ছা চার নম্বর শোনেন, চার নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমাদের অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে। আজকে অনেকে অনেককে বলা হয় হুজুর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়েন না? সে বলে I have no time to pray, নামাজ পড়ার জন্য টাইম নেই। কেন? বলছে আমার তো বিবাহ হয়েছে, আমার সন্তান সন্ততি আছে, আমি এই করে সেই করে। আমি বলে শোনেন, আপনার সন্তান আছে, সব আছে, এই টাইমটার মূল্যায়ন করে আপনি জানলেন না। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন জানেন? আল ওয়াক্তু সাইফুন ইন তাকতা কাতাআক, সময় হচ্ছে তরবারি, সময় হচ্ছে তরবারি। সময়কে তুমি যদি মেনটেন না করতে পারো, কাটতে না পারো, সময় তোমাকে কেটে ফেলে দেবে। So you have to maintain your life because your time will be maintained you. যদি সময়কে তুমি মেনটেন না করো, সময় তোমাকে এমন করে মেনটেন করে দেবে যে তুমি কিছুই পাবে না, না পকেটে হাত দেবে কিছু থাকবে না, তোমার হায়াতে কিছু থাকবে না, পরকালে কিছু থাকবে। তো আল্লাহ রসুল বলছেন চার নম্বর, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে। আর পাঁচ নম্বর, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। মাশাআল্লাহ, মৌলানা সাহেবের চাচি আম্মা সাতশো টাকা দান করেছেন। আমি দোয়া করছি আল্লাহ কোরআনের আয়াতের ওসিলায় সাতশো কেন সাত হাজার গুণ আল্লাহ পাক নেকি দান করবেন, বলুন আমিন। এই ভাই জানো পাঁচশো টাকা দান করেছেন বেনাম, যিনি দান করেছেন আল্লাহ ও বেনাম কো নাম ওয়ালা বানা দে, বলুন আমিন। বিষয় বলছিলাম, পাঁচ নম্বর, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আর তোমাদের জীবনের মূল্যায়ন করো মৃত্যুর আগে। এবার এটা আমি শর্টকাটে বুঝিয়ে দিই। সহিহুল মুআজামুল কাবীর তাবারানি হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইকতানিব ক্বাবলা খামসান ক্বাবলা খামস, পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। এক নম্বর শাবাবাকা ক্বাবলা হিরামিক, অর্থাৎ যৌবনকালের তোমরা তোমরা মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। ও তারপরে দুই নম্বর বিষয় ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমাদের সুস্থ সময়টাকে সুস্থ শরীরের মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি সম্পদের মূল্যায়ন করো দরিদ্র হওয়ার আগে। ওয়া ফারাগা ক্বাবলা শুগলিক, আর তোমার এখন অবসর টাইমের মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে জীবনের মূল্যায়ন করো। বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটি জিনিসের প্রতি আমরা কিন্তু খেয়াল রাখি না, এই পাঁচটি জিনিসকে আমরা ভুলে বসে থাকি। আর আমরা নিজে বলি সুন্নি মুসলমান। আরে ভাই, সুন্নি মুসলমান তখনই তোমার কাজে আসবে যখন রসুলের পাকের শরীয়ত, রসুলের পাকের মুহাব্বতে তুমি পালন করবে, তখনই তোমার এই সুন্নি মুসলমান বলাটা কার্যকারী হবে।